আমাদের আপুরা যে সকল স্কিন প্রবলেমস ফেস করেন তার মধ্যে অ্যাকনি এবং অ্যাকনি স্কার্স অন্যতম। তাই আমরা আমাদের বেস্ট কিছু প্রোডাক্ট দিয়ে একটি কম্বো বানিয়েছি যেন আপনার ফেসের এই অ্যাকনি এবং অ্যাকনি স্কার্স দূর হয়ে যায়।
প্রথমেই আছে COSRX salicylic cleanser. Acne prone স্কিনের জন্য এটি একটি মাস্ট have product. এই ক্লিনজারটি ত্বকের অতিরিক্ত সিবাম অয়েলকে কন্ট্রোল করে, ত্বকের গভীর থেকে সকল দূষিত পদার্থ পরিষ্কার করে, ত্বককে ব্রেকআউট হওয়া থেকে প্রতিরোধ করে। এছাড়াও ত্বকের ডেড সেল পরিষ্কার করে। এরপর হলো অর্ডিনারি ব্র্যান্ডের niacinamide serum. Active acne, open pores, pigmentation, excessive sebum এ সমস্ত সকল প্রবলেমের জন্য বেস্ট সিরাম হলো নায়াসিনামাইড। অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে নায়াসিনামাইড হলো সবচেয়ে জেন্টাল, তাই এটি যে কোনো স্কিন টাইপের জন্যই ব্যবহার করা যায়। কম্বোটিতে ক্লিনজার, সিরামের পাশাপাশি থাকছে একটি ময়শ্চারাইজার। আমরা এই ময়শ্চারাইজারটি সরাসরি ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করেছি। এই ক্রিমটি ইউজ করলে আপনার সকল অ্যাকনি স্কার দূর হয়ে যাবে এবং ত্বকের গ্লো বৃদ্ধি পাবে। ত্বক থাকবে একদম বাটারি অ্যান্ড স্মুথ।
সুলভ মূল্যে এই কম্বোটি পারচেস করতে আমাদের ইনবক্স করুন অথবা নিচের অর্ডার নাও বাটনে প্রেস করে ওয়েবসাইট থেকে পারচেস করুন।